নয় জনতা মানুষ মানুষ নিপীড়িত মানুষ বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না আর বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না

হাজার এগারো থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম এদেশের গণমানুষের আপসীন নেতা পীর সাহেব এবং ইসলামী আন্দোলনের বীর সিপা সালার শাহেখা চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন গতকালকেও ছিলাম গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে আজকে বিজয় হয়ে গিয়েছে

এক চাই এক চাই নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত